Welcome student. আজকে আমরা জীবন বিজ্ঞানের ফার্স্ট ইউনিট পরীক্ষার জন্য ক্লাস টেনের জীবনবিজ্ঞান আর ভৌতবিজ্ঞান আমরা ইউনিট ওয়াইজ ছাড়বো। দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের জন্য বিভাগ গ থেকে বিভাগ গ, দেখো এই প্যাটার্নটা আছে না, ইউনিট পরীক্ষার প্যাটার্নটাই মাধ্যমিকে আছে। মাধ্যমিকের এই দু নম্বরের প্রশ্নগুলো বারোটা থাকে, তো তোমাদের চারটা থাকে ইউনিট। এখন আমাদের দুটো চ্যাপ্টার নিয়ে, একটা হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, আর দু নম্বর চ্যাপ্টার হচ্ছে জীবনের প্রবাহমানতা, যেখানে কোষ বিভাজন, ডিএনএ, আরএনএ সব কিছু আছে। আর এইটাতে মোটামুটি হরমোন, তারপরে স্নায়ুতন্ত্র, তারপর চলন গমন, এইসব চ্যাপ্টার নিয়ে আসে প্রথম চ্যাপ্টারটা জীবজগতের নিয়ন্ত্রণ সমন্বয়। আমি ইউটিউবে বিভিন্ন ক্লাস দিয়েছি চ্যাপ্টারগুলো, আরও বিভিন্ন ক্লাস দেবো, অনেক প্রায় নাইনটি পার্সেন্ট ক্লাস দেওয়া আছে আমার ইউটিউবে, সবাই সার্চ করবি দেখবি, Bahadur Majee সার্চ করবি পেয়ে যাবে। তো এখন আমরা এইটা লেখার স্টাইল করবো জীবন বিজ্ঞানে। দেখো এইটার থেকে যদি এখন থেকে এই দুটো চ্যাপ্টার রেডি হয়ে যায় তো মাধ্যমিকে কাজে দিবে। আমি ইউনিটের উপর জোর দিচ্ছি না, কিন্তু ইউনিটটা জাস্ট বাহানা, লেখার স্টাইলটা তো শিখবো, সেইগুলাই তো মাধ্যমিকে পড়বে পরে। তো এখন ইউনিট ওই অনুযায়ী আমরা পড়ছি জীবনবিজ্ঞান আর ভৌতবিজ্ঞান, ইতিহাস ভূগোল এই সাবজেক্টগুলো আমরা কিন্তু পড়ছি ninety percent, ninety full attempt করছি, ওইখানে ইউনিট অনুযায়ী পড়িনি। আর এইগুলো আমি ইউনিট অনুযায়ী পড়বো, তারপরে সেকেন্ড ইউনিট পড়বো, আস্তে আস্তে টেস্টের জন্য রেডি হয়ে যাবে। সবাই কিন্তু একটা খাতা করবি জীবনবিজ্ঞান। আর এই দু নম্বরের প্রশ্ন যদি লিখতে পারছি, আরে পাঁচ নম্বরের প্রশ্ন সেই তো কাটিং কাটিং করে দুইই থাকে না, দুই বড় জোর তিন, তিনগুলাই দুই, দুইগুলাই তিন, এমন কোনো তফাৎ না। ফলে দুই প্রশ্ন উত্তরগুলো প্রচুর প্র্যাকটিস করো। আর পাঁচ নম্বরের মধ্যে দেখবে দুই প্লাস তিনে দেওয়া আছে, ডাইরেক্ট পাঁচ প্রশ্ন পড়ে না মাধ্যমিকে, খুব একটা দুটা কদাচিৎ পড়ে সেটা। তো আমরা এখন এই চ্যাপ্টারটা, এটা কোয়েশ্চেন ব্যাংক কত সালের, দু হাজার চব্বিশ সালের রায়মার্টিন কোয়েশ্চেন ব্যাংক থেকে আমরা প্র্যাকটিস করছি ইউনিট সিলেবাস অনুযায়ী। বিভাগ গয়ের কোশ্চেন তিন নম্বরের, যেটাতে ছটা প্রশ্ন দেওয়া থাকে, চারটে অ্যাটেম্প করতে হয়। কিছু কিছু প্রশ্ন দেখো, প্রশ্নটা পার্থেনোকার্পির ক্ষেত্রে সংশ্লেষিত হরমোন ভূমিকা, দু হাজার চব্বিশে যার কোশ্চেন ব্যাংক আছে বাই করো। কোশ্চেন ব্যাংক নতুন কেনার দরকার হয় না, পুরোনো একটা কোশ্চেন ব্যাংক থাকলে জাস্ট প্র্যাকটিস। পার্থেনোকার্পি কি, পার্থেনোকার্পিতে কৃত্রিম হরমোনের ভূমিকা লেখা, এটা দু নম্বর আছে। দেখো পার্থেনোকার্পি লিখেছে, একটা আলাদা কালিতে দাগ দিয়েছে লেখার স্টাইল। উদ্ভিদ হরমোনে অক্সিন হরমোন প্রয়োগের ফলে পরাগ মিলন ও নিষেক ছাড়াই ডিম্বাশয় ফলে পরিণত হয়, একে পার্থেনোকার্পি বলে। পার্থেনোকার্পিতে কৃত্রিম হরমোন যেটা ব্যবহার করা হয় naphthalene acetic acid N A A, indole butyric acid I B A প্রভৃতি প্রয়োগ করার পর পরাগ মিলন নিষেক ছাড়াই ডিম্বকটা ফলে পরিণত হয়, যেমন পেঁপে, কলা, টমেটো ইত্যাদিতে বীজবিহীন ফল তৈরি হয়। এর বেশি উত্তর লেখার দরকার নেই, এটা দু নকে দুইকে দুই, বরঞ্চ একটু বেশি লেখা হয়েছে, তুমি এটা নাও লিখতে পারো। সলিড উত্তর একদম দুইয়ে দুই, এটা সলিড উত্তর দুইয়ে দুই, ওকে ড্যান্স, একদম দুইয়ে দুই। এবার দেখো আইসিএসএইচ এর উৎস একটি কাজ লেখো। আইসিএসএইচ এর হরমোনটার পুরো নাম হচ্ছে ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, পুরো নামটা লিখেছে ফার্স্টেই।
এটা গোনাডোট্রপিক হরমোনেরই একটি ভাগ। উৎস হচ্ছে I C S H interstitial cell stimulating hormone, pituitary থেকে খরিত হয়। এটা কাজ হয়েছে জীবদেহের অবস্থিত শুক্রাশয় গ্রন্থিকে ইন্টারস্টিশিয়াল কোষগুলোকে উদ্দীপ্ত করে এবং তার ফলে টেস্টোস্টেরন ক্ষরণে সাহায্য হয়। অর্থাৎ এটা পিটুইটারি থেকে নির্গত হয়। দেখো পিটুইটারি থেকে নির্গত হয়, নিয়ে পরে যাই পরে শুক্রাশয় কাজ করে, শুক্রাশয় লেডিগ গ্রন্থিকে উদ্দীপ্ত করে, ফলে ওইখান থেকে টেস্টোস্টেরন ছাড়া হয়। এইটা খুব সুন্দর উত্তর, দুয়ে দুই। তোমরা সবাই নোটস করতে পারো উত্তরগুলো, প্র্যাকটিস করো প্রচুর। দেখো অন্ধবিন্দু পীতবিন্দুর মধ্যে পার্থক্য, বর্ণগ্রামী কোষের উপস্থিতি। আচ্ছা দেখো বর্ণগামী কোষের উপস্থিতি, অন্ধবিন্দুতে বর্ণগামী কোষ থাকে তাই এক বস্তুর প্রতিবিম্ব সৃষ্টি হয় না। পীতবিন্দুতে কোষের সংখ্যা বেশি, রড কোষ বলবে। এখানে রড কোষ কোন কোষ কম পরিমাণে থাকে, আর এখানে রড কোষ দুটো দুটাই বেশি পরিমাণে থাকে। পার্থক্যটা এইটা একটু ভালো করে লিখবে এখানটায়। আর অবস্থান রেটিন অবস্থান পার্থক্য লিখতে বলেছে, রেটিনার যে অংশে স্নায়ু মিলিত হয় সেখানে অন্ধবিন্দু অবস্থিত, আর রেটিনার যে অংশে কোষের সংখ্যা বেশি সেখানে রড কোষ কোন কোষ, চোখের তো দুটা গ্রাহক কোষ, রড কোষ কোন কোষ ওইটা লিখবে। হ্যাঁ, কোন কোষের সংখ্যা বেশি সেখানে পীতবিন্দু অবস্থিত। ঠিক আছে, ছবিতে এই যে পীতবিন্দু আর অন্ধবিন্দু দেখাচ্ছে সেটা পার্থক্যের মধ্যেই নিচটাই দেখাবে। দুর্দান্ত হয়েছে। এইভাবে এই উত্তরটা ছক করে দেখো, পার্থক্য দিয়েছে, সাইডে ছবি দিয়েছে, খুব সুন্দর উত্তর। পার্থক্য দেওয়া আছে, নিচে ছবিও দেওয়া আছে। এটা সাজানোর ভালো হয়েছে। এইখানটা একটু একটু তুমি উল্লেখ করবে, দুইয়ে দুই দিচ্ছি আমি এখন। প্যারামেসিয়াম ও সিলিয়ার গমনের ব্যাখ্যা করো। দেখো প্যারামেসিয়াম বহি আবরণ থাকা সিলিয়ার আন্দোলনের সাহায্যে সিলিয়াগুলি অনুদৈর্ঘ্য সারিতে সজ্জিত থাকে। প্যারামেসিয়াম সিলিয়াগুলোকে দাঁড়ের মতো সামনের দিকে পিছনের দিকে ঠেলে সিলিয়াগুলোকে আবার টেনে নেয়, পুনরায় দাঁতের মতো অংশে চলে আসে, সিলিয়াগুলো পেছনের দিকে পেছুতে থাকে এবং এক পাশে সিলিয়াগুলো গতিপথ বেশি করে এগিয়ে যায়। এইভাবে তীর চিহ্নের মাধ্যমে দেখো একটা চিত্র সাজিয়ে ছবিটি দেখাচ্ছে, একদম দুই দুই সলিড উত্তর, সলিড উত্তর, সাজানো গোছানো উত্তর, একদম বই পড়ে পড়ে উত্তর না দেখে লেখা আছে প্রত্যেকটাই। কোষচক্রের কোন দশায় ডিএনএ এর পরিমাণ দ্বিগুণ হয়? শোনো, কোষচক্রের এস দশায় সংশ্লেষ দশা, সেখানে ডিএনএ এর পরিমাণ দ্বিগুণ হয়। এইটা ঠিক আছে, তুমি এস দশাটা একটু ডিসকাস করবে, এই যে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলাফেজ করবে, আর এটা জি ওয়ান, এটা এস, এটা জি টু, এই এসটা কোষচক্রটা একটু দেখিয়ে দেবে এখানে। এইটাই এস দশা। এস দশায় ডিএনএ সব কিছুই, যত কিছু নিউক্লিয় ম্যাটেরিয়াল সেগুলো দ্বিগুণ হয় এস দশা। জি ওয়ানের পরে যদি এস দশা আসে তবেই কোষ বিভাজন আবার রিটার্ন হবে, আর যদি না আসে তো জি জিরো দশায় চলে যায় কোষ। কোষ চক্রটা একটু ছবিটা এঁকে দেবে সাইডে, ঠিক আছে? এটা আমি এক দেবো, ছবিটা দিলে দুই দুই দেবো। এর পরের প্রশ্ন, উদ্ভিদের কোষ বিভাজনের ক্ষেত্রে মাকু তৈরি হয় কখন? শোনো, উদ্ভিদের কোষ সেন্ট্রোজোম থাকে না। প্রথমত প্রাণী কোষের যে কোষ বিভাজন, এখানে সেন্ট্রোজোম বলে একটা জিনিস আছে, সেন্ট্রিওল দুটো দুদিকে চলে যায় প্রোফেজে, দুদিকে চলে যেয়ে এখান থেকে বেমতন্তু সৃষ্টি হয় এবং যে ক্রোমোজোমগুলো ছড়িয়ে পড়ে প্রোফেজে, প্রোফেজে জানো তো কি হয়, পালাই পালাই। প্রথমত কোষে দেখো, কোষের কোষ বিভাজন হওয়ার সবথেকে বড় সমস্যা কোনটা, এটা ডিটেলস আলোচনা করছি। দেখো কোষের কোষ বিভাজন হয় একটা কোষ থেকে প্রথমত একটা নিউক্লিয়াস থাকে, সেই নিউক্লিয়াসটা দুটো হওয়াটা বিচিত্র। কোষের বাকি যে ম্যাটেরিয়ালস আছে, মাইটোকন্ড্রিয়া বলো, গলগি বডি বলো, প্লাস্টিড বলো, রাইবোজোম বলো, লাইসোজোম বলো, সেগুলো তো একাধিক আছে। একটা কি থাকে কোষে? নিউক্লিয়াস। তাহলে নিউক্লিয়াস প্রথমে দুটো হবে, এইটাকে বলে ক্যারিওকাইনেসিস। আর তারপরে নিউক্লিয়াস থেকে আমি একটু কোষ বিভাজনের ডিটেলস আলোচনা করে দিচ্ছি। দেখো কোষ বিভাজন তিন প্রকার আছে। একটা হচ্ছে অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস, মাইটোসিস, যেটা আমার টেনের সিলেবাসে খুব ইম্পর্টেন্ট মাইটোসিসটা, আর একটা মিওসিস। মিওসিসের বৈশিষ্ট্য তাৎপর্য টেনে আসে, মিওসিস ততটা টেনে গুরুত্বপূর্ণ নয়, তাও ছোটোখাটো ক্রসিং ওভার মসিং ওভার কোশ্চেন দিয়ে দিই। মাইটোসিস আমার সিলেবাসে খুব সিরিয়াস। আর অ্যামাইটোসিস তো আদি কোষে দেখা যায়, ব্যাকটেরিয়ার কোষে দেখা যায়, নীলাভ সবুজ শৈবালের কোষে দেখা যায়। এইখানে কিছু না, নিউক্লিয়াসটা সরাসরি ভাগ হয়, নিউক্লিয়াসটা দুটা নিউক্লিয়াস এমনি নিউক্লিয়াসটা ডাম্বেল আকৃতি হয়ে নিউক্লিয়াসটা প্রথমে খাঁজ হয়, নিয়ে দুদিকে দুটা নিউক্লিয়াস হয়, তারপরে দুটা কোষ সরাসরি হয়ে যায়, সরাসরি পদ্ধতি, প্রোফেজ মেটাফেজ অ্যানাফেজ টেলোফেজ হয় না। কিন্তু মাইটোসিস কোষ বিভাজন একটা বিরাট বড় প্রসেস, আর এটা আমার টেনের সিলেবাসে খুব ইম্পর্টেন্ট। মাইটোসিস কোষ বিভাজনকে আমি দুভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মাইটোটিক ফেজ, কোষচক্র অনুসারে মাইটোটিক ফেজ, মাইটোটিক ফেজ, আরেকটা হচ্ছে ইন্টারফেজ। ইন্টারফেজ দশা যেটা, সেইটা কোষের রেস্ট, সেই সময় হয় জি ওয়ান এস আর জি টু, বুঝতে পেরেছো? আর মাইটোটিক ফেজ যখন কোষের বিভাজন চলে তখন এইটাকে দুভাগে ভাগ করা যায়, একটা ক্যারিওকাইনেসিস, ক্যারিওকাইনেসিস আমার লেখা ঠিক নেই, উচ্চারণটা দেখো, আরেকটা হচ্ছে সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস, সাইটোকাইনেসিস মানে সাইটোপ্লাজমের বিভাজন, আর ক্যারিওকাইনেসিস মানে নিউক্লিয়াসের বিভাজন। এইটার চারটা উপদশা আছে, প্রোফেজ, প্রোফেজ বাংলাতে লিখছি প্রোফেজ, তারপরে মেটাফেজ মাঝখানে কোড বটে মাঝখানে, অ্যানাফেজ মানে আলাদা কোড বটে আমার, আর টেলাফেজ মানে তৈরি। এই প্রোফেজে পালাই পালাই হয় সব কিছু, পালাই পালাই, মেটাফেজ মানে মাঝখানে, অ্যানাফেজ মানে আলাদা, টেলাফেজ মানে তৈরি। এইখানে কোষের নিউক্লিয়াস, নিউক্লিয়াসের পর্দাটা অবলুপ্ত হয়ে যায়, নিউক্লিয়ার লাশ অবলুপ্ত, নিউক্লিয়ার লাশটা গুড়ি হয়ে সাইটোপ্লাজম বের হয়ে যায়, নিউক্লিয়ার রস চলে যায়, আর নিউক্লিয় জালকগুলা ক্রোমোজোমে পরিণত হয়ে যায় এবং ক্রোমোজোমগুলা সাইটোপ্লাজমে ভেসে বেড়ায়। তখন ক্রোমোজোমগুলোকে ধরার জন্য প্রাণীকোষের ক্ষেত্রে সেন্ট্রোজোম দুটো দুদিকে চলে যায়, নিয়ে বেমতন্তু গঠন হয়। এই বেমতন্তুগুলাতে ক্রোমোজোমগুলো মাঝে একদম লটকে যায় মেটাফেজ ওইটাই, ক্রোমোজোমগুলো ক্রোমাটিডে ভাগ হয়ে যায়। এবার সেন্ট্রোমিয়ার অংশ মাঝটাই সেন্ট্রোমিয়ার থাকে, এইলাকে ক্রোমাটিড বলে ক্রোমোজোমের। উদ্ভিদ কোষে সেন্ট্রোজোম থাকে না, তাহলে ওর বেমতন্তু কী করে গঠন হবে, যেটা নিয়ে আলোচনা চলছিল আমার। তাহলে উদ্ভিদ কোষে থাকে না, তো বেমতন্তু গঠনটা হবে মাইক্রোটিউবুল থেকে। মাইক্রোটিউবুল বলে কোষে একটা অর্গান আছে, সেখান থেকে বেমতন্তু গঠন হবে। এবং ওয়ারও ওই একই কেস, যখন নিউক্লিয়াসটা বীজ প্রথমে নিউক্লিয়াসটা ভেঙে গুঁড়া হয়ে যায়, শুধুমাত্র নিউক্লিয় জালকের জালকলা, নিউক্লিয় যে জালক শুনেছো তো, নাম করা জিনিস, নিউক্লিয় জালকের তো ডিএনএ আরএনএ থাকে। নিউক্লিয় জালিকাটা কিসে পরিণত হয়? ক্রোমোজোমে। আর ক্রোমো ক্রোমোজোম ক্রোমোজোমটা পরে ক্রোমাটিডে পরিণত হয়, তখন এইগুলা ওই বেমতন্তুগুলোকে ধরে মাঝখানে চলে আসে মেটাফেজ। তারপরে ওই ক্রোমাটিড দুটা থাকে তো, দুদিকে দুটা ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার অংশে এইদিকে একটা ক্রোমাটিড চলে যায়, এইদিকে একটা ক্রোমাটিড চলে যায়, ও সেন্ট্রোমিয়ার পায়, এ ও সেন্ট্রোমিয়ার, তখন এলাকে ক্রোমোজোম বলে আর ক্রোমাটিড বলে কী লাভ? যখন একসাথে ছিল সেন্ট্রোমিয়ারে লটকে তখন এইটা ক্রোমাটিড, এই গোটাটা ক্রোমোজোম, কিন্তু এইগুলাকে বলা হয় ক্রোমাটিড। কিন্তু যখন বিচ্ছিন্ন হয়ে যায়, আলাদা হয়ে যায় অ্যানাফেজে, তখন এইগুলাকেও ক্রোমোজোম, তাহলে দুদিকে ক্রোমোজোম যেতে শুরু করলো, এইদিকে একদল ক্রোমোজোম, তারপর আবার নিউক্লিয়াস সৃষ্টি হয়ে যায় দুদিকে, এমনি করে নিউক্লিয়াস সৃষ্টি হয়ে গেলো, তারপরে সাইটোপ্লাজম বিভাজন হবে, এই যে সাইটোকাইনেসিস।
তারপরে কোষটা যখন এই দুটা কোষ হয়ে গেল, তখন এবার কোষটা অপত্য কোষ, ছোট কোষ, এবার বড় হইতে গেলে S one G S two হইতে হবে, আবার ঘুরে রিসাইক্লিং হয়ে এটা হবে। এটা ঘটনাটা বারবার ঘটছে। ছাড়বো আমি ইউটিউবে ভালো কোষ কোষ বিভাজনের ক্লাস, মাইটোসিস কোষ বিভাজনটা আমার সিলেবাস আছে, মাইটোসিস তো বলিয়ে দিলাম সরাসরি বিভাজন, এটা আদি কোষে দেখা যায়। আর দেহ কোষে মাইটোসিস মেয়োসিস, এই মাইটোসিস আর মিওসিসটা পরে আলোচনা করবো একদিন। কিছু পুরোনো ক্লাস দিয়ে আছে, আর নতুন ক্লাস দেবো। আশা করি সবাই কিন্তু এই শুনো, পড়াশোনা থেকেও কনসেপশন থেকেও তুমি দু নম্বর লেখা শুরু করো, লিখতে শুরু করো সাহস করি। যা পড়া হয়েছে না অল্প অল্প পড়ে আর দু নম্বর লেখে প্র্যাকটিস করো। যদি দমও পড়ো কিন্তু লেখা প্র্যাকটিস করতে না করলে তুমি নাম্বার উঠবে না। বেশি কনসেপশন না নিয়ে প্রশ্ন বিচিত্র প্র্যাকটিস করো, এটাই চালাকি। হালকা কনসেপশন লাও, দশ পার্সেন্ট কনসেপশন লাও, লিখতে লিখতে নব্বই পার্সেন্ট কনসেপশন অটোমেটিক চলে আসবে। আর তুমি যদি বলো প্রথমে একশো পার্সেন্ট কনসেপশন নেবো, তাহলে লিখতে লিখতে তোমার দুর্গাপূজা পেয়ে যাবে। আর লেখা প্র্যাকটিস হবে না জীবন বিজ্ঞান। মাধ্যমিক তুমি টেস্টে টেস্টটাকে মাধ্যমিক ভাবো, টেস্ট পরীক্ষাটাকে মাধ্যমিক ভাবো। আর মাধ্যমিকে তিন মাস টাইম পাবো, আরও সেটা এক্সট্রা টাইম ভাববে। টেস্ট পরীক্ষাটাকে এত সিরিয়াস লাও, ওইটাকে তুমি মনে মনে মন থেকে একদম রেডি হও মাধ্যমিক বলে। টেস্ট পরীক্ষাটি তোমার মাধ্যমিক, যেটা অক্টোবরে হবে। আর তোমার যদি বলো এবারে আমার স্যার ফেব্রুয়ারিতে মাধ্যমিক, তো সেটা তোমার এক্সট্রা টাইম, ওটা ভুলে যাও তুমি। এখন মনে মনে একদম প্রিপারেশন লাও মনে মনে যে টেস্ট পরীক্ষাটাই আমার মাধ্যমিক, তার জন্য প্র্যাকটিস শুরু করে দাও। অলরেডি এটা এটা একদম ফ্রেশ খাতা, এটা মাধ্যমিকের জন্য খাতা। আরে দুটা ইউনিটের প্র্যাকটিস মানে তো মাধ্যমিকের অর্ধেক প্র্যাকটিস হয়ে গেল। ইয়ার পরের ইউনিটে ইয়ার পরের কোশ্চেন পড়ার প্র্যাকটিস হবে। এমনি করে করে গোটা টেস্ট পার্টটা শেষ হবে, তোমার দেখবে জীবন বিজ্ঞান উত্তর তোমার ধড়ধড়ায় লেখা হয়ে যাবে পরীক্ষায়। দু ঘন্টায় পরীক্ষা শেষ হয়ে যাবে, আর সুপার ফাস্ট উত্তর, একদম পুরো স্টাইল দিয়ে উত্তর হবে প্রত্যেকটা উত্তর। শোনো শোনো, ওইখানে ওইখানে তুমি দুইয়ে দুই পাবে, বারো দুগুণে চব্বিশ সলিড নম্বর। আর এমসিকিউ তো ছত্রিশ নম্বর বাইর থেকে হবে, এমসিকিউ ছত্রিশ নম্বর তো বাইর থেকে হবে। ওটা তো ওটা তো ক্লাসে একদম একটা আওয়াজ উঠে যাবে তোমার। এমসিকিউ নিয়ে কোনো ভাবোই না, ওটা তো ফুল নম্বর। দু নম্বর উত্তর আর এই পাঁচ নম্বর উত্তরগুলো নিয়ে ভাবো। আর তিন নম্বরেরও প্যাটার্ন পড়ে জীবন বিজ্ঞান একটা, না বারো দুগুণে চব্বিশ আর এখানে পনেরো, মানে পাঁচ নম্বর, সেটা তো তিন প্লাস দুই, সেটা তো ছোটো কোশ্চেন। এটা তো তিন প্লাস দুই। দেখো পাঁচ নম্বরের যে পাঁচটা কোশ্চেন মাধ্যমিক করতে হয়, ছটা প্রশ্ন, তিন প্লাস দুই আর একটা ছবি আঁকা পড়বে, ছবি আঁকা তো বলি দেবো একদম কন্ট্যাক্ট পড়বে, এবং তিনটা ছবি বলবে একটা পড়বে, সাজেশন দিয়ে দেবো আমি সলিড। সবাই জীবনবিজ্ঞানের জন্য প্রচুর প্র্যাকটিস করো, প্রচুর লেখা প্র্যাকটিস করো জীবনবিজ্ঞানের জন্য সবাই। এই দু নম্বরের লেখা প্র্যাকটিস করো, দু নম্বরের লেখা প্র্যাকটিস যত করবে পাঁচ নম্বর উত্তর অটোমেটিক কভার হবে ম্যাজিকের মতন। খাঁটি দু নম্বর লেখা প্র্যাকটিস করো। আর এখন এখন যতটা পড়া হয়েছে তোমাদের ফার্স্ট ইউনিট নিশ্চয়ই সিলেবাস হয়ে গেছে সবাই, প্রথম দুটো চ্যাপ্টার এই জীবদেহ নিয়ন্ত্রণ সমন্বয় এবং জীবনের প্রবাহমানতা, এই দুটো চ্যাপ্টার থেকে সব প্রশ্ন এখনই শেষ করে দাও। মাধ্যমিকে তো চল্লিশ নম্বর প্রশ্ন পড়বে ওইখান থেকে, ইউনিটও চল্লিশ এসছে, তাহলে তুমি দু নম্বরের যত দশটা পেজ করো তো সব উত্তর হয়ে যাবে, আর কোনো নতুন প্রশ্ন তোমার থাকবে না। ভালো থাকবে সবাই, অনেক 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 খাতা করো আর সলিড উত্তর লেখো, প্র্যাকটিস করো আর উত্তরগুলোকে সাজাও পুরো। ওকে।